অভিযোগ উঠে আসছে যে যেখানে হোটেল চলছে সেখানে গ্যাস মজুত করা আছে এবং অগ্নিকাণ্ড ঘটেছে, কি বলবেন?
গ্যাস মজুত করা, গ্যাস তো চেম্বার করা আছে, সেটা অনেক ভেতরে করা আছে। আর যে মিটার বক্সে আগুন জ্বলেছে, সেই মিটার বক্সে আমাদের একার মিটার নেই, বিভিন্ন লোকের মিটার আছে। এবং এখানে যে টোটো রাখা হয় তারা উপরে ছাউনি রাখেনি, ওই জন্যে জল ওখানে পড়ে ওই ওখান থেকে আগুন ধরেছে। কিন্তু আগুনটা ফার্স্ট এখানে ধরেনি, ওই পোস্টে প্রথমে আগুন ধরেছিল, ওইখান থেকে এখানে ছেয়ে গেছে।
যেহেতু এন্ট্রি এক্সিট পয়েন্ট একটা, সেখানে তো বড় বিপদ ঘটতে পারতো।
বড় বিপদ তো ঘটতেই পারতো। আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছি, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে গ্যাস সিলিন্ডার যা ছিল সব সরিয়ে দিয়েছি এবং ওখানে দমকলকে খবর দিয়েছিলাম, কিন্তু তারা সময় মতো আসেনি, তাদের গাড়ি ছিল না।
হুম হুম হুম
থানা থেকেও গিয়ে দমকলকে বলা হয়েছে, তারাও বলছে এরকম ইনসিডেন্ট অনেক জায়গায় ঘটেছে কালকে।
হুম
এবার তারাও বলছে আমরা গাড়ি ঠিকমতো টাইমে দিতে পারবো না। যাই হোক, পরে এসে তারা নিভিয়েছে এবং সিএসসিকে বারবার ফোন করা সত্ত্বেও তারা কোনো এখন বিদ্যুৎ বিচ্ছিন্ন,
আপনারা এখন কি বিদ্যুৎ বিচ্ছিন্ন পুরো বিল্ডিংয়ে? কি বলবেন যে আহ, বেআইনিভাবে কি বাইরে থেকে টোটো কানেকশন হচ্ছে?
বেআইনিভাবে কিচ্ছু নেই, বেআইনিভাবে বেআইনিভাবে আমাদের কোনো কিছু নেই।
টোটো কানেকশন কি বেআইনিভাবে হচ্ছে? না, আপনার টোটো যে আপনি বলছেন।
টোটো টোটোর মিটার আছে, ওদের সবাইকারই মিটার আছে, ওখানে মিটার সবার ছিল, একমাত্র আমাদের ছিল না।
ওকে, কি চাইছেন এখন আপনারা? এখন এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা কি করবো, আমরা আবার সিএসসিতে যাব, সিএসসিতে গিয়ে তাদের কাছে কমপ্লেন তো লজ করেছি।
ঘট- গতকালের ঘটনায় কি আপনারা আতঙ্কিত হয়েছিল বা সেই সময় কোনো কাস্টমাররা ছিল আপনাদের?
কাস্টমার নিচে টেকঅ্যাওয়েতে ছিল, আর আমাদের কিছু ডেলিভারি ছিল, হোম ডেলিভারি ছিল, সেইগুলো আমরা করতে পারিনি, কিছুই করতে পারিনি, এমনি কাস্টমার উপরে ছিল না।
হুম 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 ওকে, আপনার নাম?
আমার নাম সুদীপ্ত চক্রবর্তী,
আপনি এই হোটেলে
আমি হোটেলে কাজ করি স্টাফ।
স্টাফ? ধন্যবাদ।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
সরে যাবে, ফাটাফাট।
ঘটনাকালে কিভাবে আগুনটা লাগলো?
এখন আগুনটা দেখুন, এখানে বিদ্যুৎ চমকেছে তার থেকেই হয়েছে না কিভাবে হয়েছে এটা কি করে বলবো আমি?
আচ্ছা
আমরা তো ওই পাশে থাকি, মেন মেন মিটার তো এই পাশে।
আচ্ছা, মিটার ঘরে আগুনটা লেগেছিল, সেখান থেকেই বিল্ডিংয়ে আগুন চলে গেছিলো।
হ্যাঁ, বিল্ডিংয়ে আগুন যায়নি।
কিন্তু ছবিতে তো দেখা যাচ্ছে একেবারে তার বেয়ে।
না না, বিল্ডিংয়ে আগুন যায়নি, এই এই অবধি এই অবধি হয়েছে, বিল্ডিংয়ে আগুন যায়নি।
হ্যাঁ, আপনাদের কি এমনি ফায়ারের ব্যবস্থা কি আছে?
ফায়ারের যা ইনস্ট্রুমেন্ট সবার থাকে তাই আছে।
এমার্জেন্সি এক্সিট কোনটা? এটা
এমার্জেন্সি সামনে এক্সিট সব।
একটাই এক্সিট তাহলে, এন্ট্রি এক্সিট একটাই
হ্যাঁ, একটাই সামনে। হ্যাঁ, এখানেও এমার্জেন্সি আছে, কারণ আমাদের তো আউটসাইডের মিটার, আমাদের তো মিটার তো ভেতরে নয় যে ভেতরে আগুন বাইরে ভেতরে চলে যাবে। তাই এখানে হয়েছে, এখানে আমরা নিভিয়ে দিয়েছি।
না?
ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছে, আমরাও নিজেরা সহযোগিতা করেছি, তাই দিয়ে যা হয়েছে হয়েছে, নিভে গেছে।
কলকা কলকাতাতে চোদ্দো জন মানুষের প্রাণ চলে গেল আগুনে, তারপর দাঁড়িয়েও রেস্তোরাঁ চলছে একটা এন্ট্রি এক্সিট দিয়ে।
এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না দাদা। না না, দুটো, এই তো একটা, এপাশে একটা দেখছি,
এই এই যে আপনি যেটাকে,
এইটা একটা এক্সিট, ও পাশে সামনে আছে আবার এক্সিট।
এটা তাহলে এমার্জেন্সি এক্সিট, emergency exit lock can কি কেন?
হ্যাঁ,
এবং তার সামনে একাধিক একাধিক গ্যাস সিলিন্ডার রাখা এমার্জেন্সি এক্সিটের সামনে, মানে যেখানে আগুন লেগেছে তার থেকে দশ মিটারের মধ্যে একাধিক গ্যাস সিলিন্ডার।
কারণ কালকে শুনুন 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 কালকে যখন কালকে যখন কালকে যখন এই ঘটনাটা ঘটেছে তখন আমাদের কাস্টমার, আমাদের কোনো কাস্টমার ছিল না, পুরো ফাঁকা ছিল, আমরাই ছিলাম, শুধু নিচে ছিলাম।
না, আমি বলছি যেখানে এমার্জেন্সি এক্সিট তার সামনে একাধিক গ্যাস সিলিন্ডার।
আপনি শুনুন, ওখানে ল্যান্ডলর্ড বসে আছে, সামনে যান, আপনি কথা বলতে হলে ল্যান্ডলর্ডের সাথে কথা।
আপনি তাহলে ম্যানেজার রেস্টুরেন্টের?
ওটা খুলে দে, তারটা খুলে দে।
দাদা আপনি ম্যানেজার রেস্টুরেন্টের?
না, এখানে সবাই কর্মচারী, এখানে ম্যানেজার বলে কেউ থাকে না।
আপনার নাম?
আমার নাম নিতাই চন্দ্র কর্মকার।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
আমার ভাই এখানে থাকে না, ও বাড়ি লক করে আরে তুলে দিন না, তুলে দিন, ফেলে দাও না, এই তুলে ফেলো, ঠিক আছে ছেড়ে দাও, তুলে ফেলে দাও। নেমে গেছে, নিভেছে, এখন ভেতরতে আগুন বেরোচ্ছে তো, ওই দেখ না ইলেকট্রিকের লাইন, জল দিচ্ছে, হতে হয়েছে,
ইলেকট্রিক তো পুরো মিটার ওরা তো বুঝে জল দিচ্ছে, ওরা বুঝবে,
না না ওরা ইনসুলেটর করে
সব এই হাতে গ্লাস করে সব ইনসুলেটর করা।
ওই এনেছে লক এনেছে।
আবার ফ্ল্যাট
হ্যালো হ্যালো,
ওইখান থেকে
ওই অবধি প্যাক হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওকে পরে কথা হবে, একটা অন্য জায়গায় আছে।
হঠাৎ দেখছি তোমার কারেন্ট মারছি গো, কাপ করে কারেন্ট মারছে এগুলো, আর এইটা দাউ দাউ করে একদম
সমস্ত এইসব জ্বলছে তো আগুন। ফায়ার ব্রিগেডের লোক পাঠালাম, ফায়ার ব্রিগেডে একটা গাড়ি নেই, সব গাড়ি বেরিয়ে গেছে, আগুন। আরে গাছ পড়ে গেছে, ওদিক গাছ পড়ে গেছে। আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে
ভেঙে চুরে দমকল এসেছিল তো। দেখো তার ফার এখন।
সবার কাছে ক্ষমা চাইছি এবং এটা যেটুকুন ফল্ট আছে আমি আগামী দিন যাতে না হয় সেই ব্যবস্থাটা করব, সেটা আপনাদের কাছে বলা।
আপনার নাম?
আমার নাম অনিক কুমার।
অনিক কুমার।